Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের জন্য আপনাদের জন্য একটি চমৎকার ভিডিও নিয়ে আসলাম। তো আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ রইল যে আপনারা পুরো ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন। তো আপনার আমরা আমি কি ভিডিও করব আজকে আজকে হচ্ছে আপনাদের জন্য একটি কিউআর কোড জেনারেট করে দেখাবো, যেটা আপনাদের ইম্পর্টেন্ট একটি কাজ। অনেকেই অনেক ডকুমেন্টসের জন্য কিউআর কোড তৈরি করতে চান, সেজন্য আপনারা গ্রাফিক ডিজাইনার খোঁজেন যে ডিজাইন করে দিবে। তো কিউআর কোড করতেও আপনার টাকা নেবে। তো আপনারা যদি নিজে নিজে কিউআর কোড করতে পারেন তাহলে আমি মনে করি যে আপনারা পারবেন। যারা ফোন ইউজ করেন তারা ফোন দিয়ে করতে পারবেন। যেমন হচ্ছে আপনারা একটি ডকুমেন্টস আপনারা হচ্ছে কি ক্যানভা দিয়ে করতে পারেন, যে ক্যানভা দিয়ে ডকুমেন্টসটা ইয়ে করে আপনারা হচ্ছে কিউআর কোডটা জাস্ট ওখানে আপনারা রেখে দিয়ে আপনারা সেভ করলে ওটা ইমেজ আকারে সেভ হয়ে যাবে কিউআর কোডটা সহ, ঠিক আছে, এটা করতে পারবেন। আর যারা কম্পিউটার পিসি ইউজ করেন তারা হচ্ছে পিসিতেও করতে পারবেন। তো পিসিতে কীভাবে করতে পারবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা মূল ভিডিওতে চলে যাই। আর হচ্ছে আমি ফটোশপটা এখন অন করে ফেললাম। আর হচ্ছে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনারা নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে পেয়ে যান। আর কমেন্ট করে আমাকে কিছু মন্তব্য জানাবেন, আপনাদের মন্তব্য আমাদের আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আর হচ্ছে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, তো আর অন্য আরেকজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন। তো আমি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আমি হচ্ছে ফার্স্টে ফটোশপে অন করলাম। এটা ফটোশপ হচ্ছে C S Adobe Photoshop C S six model, ঠিক আছে, ওল্ড মডেল বলতে গেলে। তো আমি এখন ফাইলে চলে যাবো। ফাইলে যাওয়ার পর ওপেনে যাবো। ওপেনে যাওয়ার পর আমি একটি ওপেনে যাবো না, আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে ওয়েবসাইটে চলে যেতে হবে। ওয়েবসাইটে যাওয়ার পর কিউআর কোডটা কীভাবে জেনারেট করবেন, কিউআর কোডটা জেনারেট করার জন্য আপনারা ওয়েবসাইটে এসে মানে ক্রোমে এসে সার্চ করবেন যে পিডিএফ টু কিউআর, ঠিক আছে। জাস্ট এই কথাটা লিখবেন, আর জেনারেট বা কিউআর কোড জেনারেট এসব কিছু লিখবেন না, জাস্ট পিডিএফ টু কিউআর, ঠিক আছে, জাস্ট লিখবেন। এই যে এই যে ওয়েবসাইটটা প্রথম আসবে P D F to Q R code create free, মানে এটা হচ্ছে ফ্রি, ফ্রিতে আপনার কিউআর কোডটা তৈরি করতে পারবেন, Q R code for all P D Fs, হ্যাঁ, এইটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার মধ্যে আপনাদের কাছে এটা চলে আসবে। দেখেন আপনারা এখানে কিন্তু লিঙ্কের লিঙ্কের কিউআর কোড তৈরি করতে পারবেন। তারপর হচ্ছে এখানে প্লে স্টোর মানে হচ্ছে এখানে আপনার অ্যাপ অ্যাপের আপনারা কিউআর কোড তৈরি করতে পারবেন, টেক্সটের কিউআর কোড তৈরি করতে পারবেন, ম্যাপের কিউআর কোড তৈরি করতে পারবেন, ওয়াইফাই কিউআর কোড তৈরি করতে পারবেন, অডিওর ভয়েস থাকে অনেক সময় ওটার কিউআর কোড তৈরি করতে পারবেন। তো পিডিএফ আমি জাস্ট আবার হচ্ছে হোয়াটসঅ্যাপ, তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি যদি হোয়াটসঅ্যাপ করতে চান কিউআর কোড, তাহলে হোয়াটসঅ্যাপ ক্লিক করবেন। জাস্ট একটা না আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বসে দিলে এটা কিউআর কোড জেনারেট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি জাস্ট পিডিএফ করে দেখাই। আমি পিডিএফটা সিলেক্ট রেখে আমি এখানে যাচ্ছি যে আপলোড পিডিএফ ফাইল, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমার যে পিডিএফ একটি ফাইল আছে, তো পিডিএফ ফাইলটা হচ্ছে আপনি হচ্ছে আগে এমএস ওয়ার্ড আছে না, মাইক্রোসফট ওয়ার্ড, ওখানে আগে কাজ করবেন। কাজ করার পর ওটা পিডিএফ আকারে সেভ হবে। সেভ হওয়ার পরে হচ্ছে আপনারা এই ফাইলটাকে আপনারা জাস্ট ক্লিক করে এখানে ওপেনে ক্লিক করে দিবেন। দেখেন এখানে কিন্তু আপলোড হচ্ছে। দেখেন আপলোড হওয়ার মানে হচ্ছে এই ডকুমেন্টসটা আন্ডারে যে ডকুমেন্টসটা আমি করছি ওই ডকুমেন্টসটার আন্ডারে হচ্ছে একটা পিডিএফ পিডিএফ আমি দিয়ে এখানে কিউআর কোড জেনারেট হয়ে গেছে। তো আমি জাস্ট এখানে customize and download Q R code Q R এখানে জাস্ট ক্লিক করবো। ক্লিক করে দেখেন এখানে কিউআর কোড তৈরি হয়ে গেছে অলরেডি, পাঁচ মিনিটও কিন্তু লাগে না, ঠিক আছে? এত দ্রুত এটা হয়ে গেছে। বাস এখানে দেখি কি হয়। তো এখানে আমি ফ্রেম, আচ্ছা লোগো, এটা হচ্ছে লোগো, এখানে হচ্ছে মাই টেমপ্লেট, এখানে হচ্ছে ফ্রেম। আচ্ছা ফ্রেমেই যাব। তা আমি হচ্ছে এই হচ্ছে আমি পিডিএফ না, আচ্ছা আমি হচ্ছে এখানে আমি পিএনজি করব ডাউনলোড, ঠিক আছে? আমি এই কিউআর কোডটাকে পিএনজিতে ডাউনলোড করবো, পিএনজি ফাইলে। তো করার পরে হচ্ছে আমি এখানে ডাউনলোড কিউআর করে জাস্ট এটাতে ক্লিক করব। এখন দেখেন এই যে এখানে এটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? ডাউনলোড হওয়ার পরে হচ্ছে আমরা এখন ফটোশপে দেখি যাই। ফটোশপে যাওয়ার পরে হচ্ছে আমরা জাস্ট দেখি পিডিএফ ফাইলটা এখানে আছে কিনা। আচ্ছা আছে পিডিএফ ফাইলটা, আমি জাস্ট এটা পিডিএফ ফাইলটাকে ক্লিক করব, ঠিক আছে? আচ্ছা এটাতে যাই, তারপর ফাইলে যাব, ওপেনে যাব, এখানে হচ্ছে আপনারা পিডিএফ ফাইলটা খুঁজবেন, ঠিক আছে? আচ্ছা পিডিএফ ফাইলটা আমার এরকম এই যে জব লেটার, মানে হচ্ছে আমি একটা আমার পরিচয় দিয়ে জব লেটার তৈরি করছি, ওটার পিডিএফ জাস্ট সিলেক্ট করবেন, জাস্ট ওখানে ক্লিক করবেন, তারপর হচ্ছে দেখবেন যে আপনাদের কাছে এটা চলে আসবে, ডকুমেন্টসটা চলে আসবে। আসার পরে জাস্ট আপনারা এখানে ওকে করে দিবেন। ওকে করার পরে দেওয়ার পরে দেখেন এখানে কিউআর কোডটা কিন্তু চলে আসছে। চলে আসার পরে কিন্তু আপনারা জাস্ট এই যে এখানে কিন্তু কিউআর কোড এই যে এখানে লেখা আছে সব কিছু, বাট ব্যাকগ্রাউন্ড এখানে এখানে পিডিএফ, এখানে এই ফটোশপে কিন্তু আপনারা পিডিএফটা ওরকমভাবে যদি আপনারা আনেন তাহলে কিন্তু এরকমভাবে আসবে, পিছনে ব্যাকগ্রাউন্ড থাকবে না। আর আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ড দিতেও পারেন, সমস্যা নেই। তো আমি হচ্ছে জাস্ট এখানে আবার ফাইলে যাব, ওপেনে যাব। ওপেনে যাওয়ার পরে হচ্ছে ওপেনে যাওয়ার পর এখানে আমি এখানে ফাইলে যাব, এখানে প্লেসে ক্লিক করব। প্লেসে ক্লিক করলে জাস্ট এসে এখানে আমি ডাউনলোড কোথায় যাই, ডাউনলোডে ক্লিক করব। এই যে ডাউনলোড ক্লিক করছি, দেখেন আমাদের এই যে কিউআর কোডটা জেনারেট হয়ে গেছে, ওই কিউআর কোডটা আমি এখানে জাস্ট প্লেস করে নিয়ে আসবো। দেখেন চলে আসছে, ঠিক আছে? তো আমি জাস্ট এটাকে শিফট চেপে মাউসের লেফট বাটনটি ধরে এভাবে ছোট করে দিব। আপনারা যদি শিফট চাপ দিয়ে যদি মাউসের লেফট বাটন ধরে যদি ছোট বড় না করেন, দেখেন এখানে কিন্তু এরকম তেরা বেড়া হয়ে যাবে, দেখছেন এরকম হয়ে যাবে। তো আপনারা জাস্ট হচ্ছে এটাকে শিফট চেপে জাস্ট এখানে কাপচারটা ধরে এখানে যে মিনিমাম ছোট করতে পারেন, আপনাদের মন মতো অনুযায়ী এখানে রাখতে পারেন, ঠিক আছে? তো আমি জাস্ট এই যে এই জায়গাতেই রাখলাম, ঠিক আছে? আমি এখানেই রাখলাম।
আমি হচ্ছে এখানে এই ডকুমেন্টসটি এখানে রাখলাম, ঠিক আছে। তো এখানে জাস্ট ওকে করে দিব। দেখেন এখানে ওকে করার পরে কিন্তু এখানে কিউআর কোডটা জেনারেট হয়ে গেছে। তো আমি চাইলে একটা ব্যাকগ্রাউন্ডও নিতে পারি। আমি এখানে একটা লেয়ার নিয়ে নিব, এখানে ক্লিক করে লেয়ার নিয়ে আমি হচ্ছে এখানে যেহেতু আমাদের পিছনে হচ্ছে সাদা কালারটা, তাহলে আমি পিছনে যেহেতু আছে তাহলে আমি কিবোর্ড থেকে control plus back space click করবো। দেখেন এখানে কালারটা কিন্তু চলে গেছে। আমি লেয়ারটাকে নিচে চলে দিব, এই যেখানে নিচে নিচে দিয়ে দিছি। নিচে দেওয়ার পরে কিন্তু এখানে দেখেন একটা হ্যাঁ কিউআর কোড তৈরি হয়ে গেছে। আর এই যেটাতে এটাকে আমি হচ্ছে এখন আপনারা হচ্ছে একটা প্রিভিউ দেখতে পারেন, যেটা প্রিন্ট করলে কীরকম আসবে। তো আপনার কন্ট্রোল প্লাস পি দিলে প্রিভিউ চলে আসবে, ঠিক আছে। দেখেন এটা প্রিভিউটা কেমন। তো এটাকে আপনার এই যে এরকম প্রিভিউ আসছে যে আপনার এটা এতটুকু থাকবে, এতটুকুভাবে একটা ডকুমেন্টস হয়েছে, এরকম একটা কিওয়ার্ড এখানে কিওয়ার্ড থাকবে, ঠিক আছে। প্রিন্ট করে আপনার প্রিন্ট সবসময় প্রিন্ট আপনার প্রিভিউটা দেখবেন, প্রিন্ট করে যে প্রিন্টটা কেমন আসে এটা প্রিভিউটা দেখবেন, ঠিক আছে। তো জাস্ট আমি ডান করে দিলাম। ডান করে দেওয়ার পরে এখানে হচ্ছে ফাইলে যেয়ে আমি এখানে হচ্ছে সেভ ফর ওয়েবে যাব। সেভ ফর ওয়েবে যেয়ে আমি এটাকে সেভ করবো। সেভ করার জন্য এখানে রেজলিউশন বাড়িয়ে নেবেন। এখানে হচ্ছে রেজলিউশন ভালো হয় সবচেয়ে হচ্ছে আপনার পাঁচ থেকে সাত হাজার যদি আপনি ওয়াইডে দেন তাহলে, তাহলে এখানে আমি পাঁচ হাজার দিলাম। পাঁচ হাজার দেওয়ার পরে জাস্ট এখানে এটাকে পিএনজি রাখবেন না, আচ্ছা পিএনজি না, আমি এটাকে যে জেপিজি রাখি, আমি এটাকে পিএনজি রাখবো না, আমি এটাকে জেপিজি রাখি, ঠিক আছে। আচ্ছা পিএনজি আছে যেহেতু পিএনজি রাখি আমি এটাকে, সমস্যা নেই। আমি হচ্ছে আচ্ছা জেপি আচ্ছা পিএনজি চব্বিশ হচ্ছে পিএনজি টোয়েন্টি ফোর রাখি। জাস্ট আমি এখানে সেভ করে দিব। সেভ করার পরে এখানে দেখেন জব লেটার লেখা আসছে। তো আমি এখানে লিখবো, যেহেতু আগে একটা লেখা ছিল জব লেটার, আমি ফাইলটা খুঁজে পাবো না, সেজন্য আমি এখানে একটা নাম দিচ্ছি হচ্ছে জব, জিওবি জব দিলাম, জাস্ট জব দিলাম। জব দেওয়ার পরে হচ্ছে আমি একটা ডকুমেন্ট ডেস্কটপে আমি লোকেশনটা রেখে আমি জাস্ট এটাকে সেভ করে দিব। দেখেন এটাকে সেভ হইতেছে এখন। তো সেভ হওয়ার পরে বুঝতে পারবেন যে এটা আসলে এইভাবে কিউআর কোডটা তৈরি করা যায়। তো এই ছিল আজকের ভিডিওটি। দেখছেন আমি একটি আমার নিজের নিয়ে একটা ডকুমেন্টস তৈরি করছি, করার পর হচ্ছে এই যে কিউআর কোডটা তৈরি হয়ে আসছে। তো আপনারা যেটাকে নিজেরা স্ক্রিন আপনারা হচ্ছে এটাকে বানিয়ে আপনারা এটাকে স্ক্যান করে দেখবেন। স্ক্যান করে দেখার পর দেখবেন যে ডকুমেন্টসটা শো করছে, বাট এই কিউআর কোডটা দেখা যায়নি। মানে এটা বুঝতেছে যে আপনি যখন প্রিন্ট করবেন তখন কিন্তু দেখেন কন্ট্রোল পি দিলে দেখেন আপনারা যখন এটাকে এরকম প্রিন্ট করবেন তখন কিন্তু এটা থাকবে। তো প্রিন্ট করে এটা সহ কিন্তু প্রিন্ট হবে। তো আপনি যে মানুষটাকে দিতে চান বা যদি আপনি নিজে করতে চান তাহলে এটা প্রিন্ট করে এটা আপনার কাছে রাখতে পারেন, বা আপনি কারোকে যদি দেন তাহলে আপনি এরকম কিউআর কোড তৈরি করে দিতে পারেন, সে আবার এটাকে স্ক্যান করে সেই ডকুমেন্টসটা দেখতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওটি, ঠিক আছে। তো সবাই আচ্ছা আমি আমি হচ্ছে ফাইলে যে আমি ডকুমেন্টসটা দেখিয়ে দিই আপনাদেরকে, ঠিক আছে। আমি ডকুমেন্টসটি দেখাই আপনাদের। আচ্ছা আমি লিখছিলাম হচ্ছে জব লিখে সেভ করছিলাম, ঠিক আছে। তো আমি দেখি এখানে জব লেখা কোনটা, যে যে ফাইল ছিল, এই যে এই যে আচ্ছা পাইছি আমি, যে জব জাস্ট এই যে দেখেন, এটা হচ্ছে এই যে আমাদের এই প্রিভিউটা। তো আমি হচ্ছে এটাকে আমি হোয়াটসঅ্যাপে, আমার হোয়াটসঅ্যাপে আমি এটাকে সেন্ড করে দেখি যেটা কেমন দেখা যায়, ঠিক আছে। এই যে দেখেন আমি হচ্ছে হোয়াটসঅ্যাপে আমার সেন্ড করবো, সেন্ড করে হচ্ছে দেখি এটা কেমন হয়েছে। তো আমি জাস্ট জবটি ওপেন দিলাম, এখানে ক্লিক করলাম, অবশ্য ভালো হবে কারণ সুন্দর। যে এইভাবে আপনারা কিন্তু একটি কিউআর কোড জেনারেট করে নিতে পারবেন, ঠিক আছে। তো আজকে এর এই ছিল ভিডিও, পরবর্তী ভিডিওর জন্য সবাই প্রস্তুত থাকবেন। আজকে ছিল জাস্ট এই কিউআর কোড জেনারেট এই কাজটাই ছিল। তো পরবর্তী ভিডিওর জন্য প্রস্তুত থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর একটি পারলে একটি আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।